বয়স সবেমাত্র সতেরো, অথচ এই বয়সেই তারকা খ্যাতি জুটে গেছে লামিন ইয়ামালের নামের সঙ্গে। বার্সেলোনা ও স্পেনের হয়ে এরই মধ্যে নিজেকে বিশেষ হিসেবে ফুটবল প্রেমীদের কাছে চিনিয়েছেন ইয়ামাল। অনেকে তো আগ বাড়িয়ে এখন থেকেই তাকে মেসির সঙ্গে তুলনা করতে শুরু করেছেন। যাকে এই বয়সেই মেসির সঙ্গে তুলনা করা হচ্ছে, ভাবা হচ্ছে ইয়ামালই হয়তো একদিন ছুঁয়ে ফেলবেন মেসির কীর্তি। সেই ইয়ামালকেই নিয়ে মেসির নিজের ভাবনা কি? ইয়ামালকে কিভাবে দেখেন মেসি? সম্প্রতি এমন প্রশ্নের মুখে পড়তে হয়েছে মেসিকে, যার উত্তরে ইয়ামালকেই ফুটবলের ভবিষ্যৎ হিসেবে মত দিয়েছেন রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী এই মহাতারকা ফুটবলার। সম্প্রতি জার্মানিতে অ্যাডিডাসের এক ইভেন্টে ইয়ামালকে নিয়ে কথা বলতে এই কিশোরের প্রশংসা করেছেন মেসি। গসপেল গিটারিস্ট গুকে ওই আর্জেন্টাইন মহাতারকার কাছে জানতে চান কার মধ্যে তিনি নিজের ছায়া দেখেন, যার জবাবে মেসি বলেন, তরুণ ফুটবলারদের দারুণ একটি প্রজন্ম উঠে এসেছে যাদের সামনে অনেক বছর পড়ে আছে। যদি কাউকে বেছে নিতে হয় তবে সেটা তার বয়স ও ভবিষ্যতের কারণে। আমি শুনেছি অনেকেই লামিন ইয়ামালকে বেছে নিয়েছে, কোনো সন্দেহ নেই, আমিও তাই নেব, আমি একমত। তবে এটা তার উপর এবং আরও অনেক কিছুর উপর নির্ভর করছে, কারণ ফুটবল এমনই। কিন্তু সে ফুটবলের বর্তমান এবং নিঃসন্দেহে দারুণ ভবিষ্যৎ তার সামনে। শুধু ইয়ামালই নয়, বার্সেলোনার প্রতিও নিজের ভালোবাসা প্রকাশ করেছেন মেসি। আমি বার্সাকে লা লিগা, কোপা দেল রে, এমনকি চ্যাম্পিয়ন্স লিগও আবার জিততে দেখতে চাই। যে বছরগুলোতে সেটা করা সম্ভব হবে না, তখন তারা যেন অন্তত লড়াইটুকু করে। News desk, M S sports.